আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো চলে আসলাম, দেখেন খুবই সুন্দর এখন বর্তমানে ভাইরাল বাটিকের কিছু একটা কালেকশন নিয়ে, যেগুলো হচ্ছে এসি কটনের উপরে টু পিসের কালেকশন। তো দুইটা ডিজাইন কিন্তু চলে আসে, দুইটা ডিজাইনে ছয়টা কালার হবে। তো ছয়টা কালারই কিন্তু আমরা আপনাদের জন্য কিন্তু লাইভটা খুব শীঘ্রই একটা করে ফেলবো বা একটা শর্ট ভিডিও করে ফেলবো। তো যারা যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন দ্রুত সাবস্ক্রাইব করে নেবেন, আর অবশ্যই অবশ্যই পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন, কারণ এই লাইভের মানে এই ড্রেসগুলো কিন্তু খুব শীঘ্রই এই ভাইরাল হটকেক কালেকশনগুলো খুব শীঘ্রই আমাদের পেজে ফুল ভিডিওটা চলে আসবে। তো যারা যারা এই ড্রেসগুলো নিতে চাচ্ছেন তো তারা দ্রুত দ্রুত স্ক্রিনশট করে ফেলবেন। স্ক্রিনশট করে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা লিখে আপনার ইমো হোয়াটসঅ্যাপে যেভাবে খুশি ওইভাবে আপনারা অর্ডার করে ফেলতে পারেন। যারা চান পেজেও কিন্তু অর্ডার নক করে অর্ডার করতে পারবেন, ঠিক আছে? তো এখানে এইগুলো কিন্তু খোলার আগে আমি জানি যতটুকু মানে যারা চিনেন ভাইরাল এই কালেকশনটা তারা কিন্তু নিয়ে নেবেন। হ্যাঁ, তো এখানে দেখেন হিউজ পরিমাণে কিন্তু বান্ডিল বান্ডিল ধরে আছে ছয়টা কালার। এগুলো হচ্ছে জাস্ট স্যাম্পল, এগুলো প্রত্যেকটা ড্রেস আপনার হিউজ কোয়ান্টিটি দেওয়া যাবে, যার যত পিস লাগবে নিয়ে নিতে পারবেন। তো চলে আসবেন আমাদের শোরুমে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে পর্যন্ত আল্লাহ হাফিজ, ফি আমানিল্লাহ।